আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই বন্ধু অক্কল? ভাইয়া, কিছু কথা আওলাদে রসুল নিয়ে, যে আমরা জুলুস করি 12 রবিউল আউয়াল, আমাদের পীরে বাঙ্গাল পাকিস্তান থেকে আসে, তো আমরা নাকি ওগুলাকে ভাড়া করে নিয়ে আসি, ভাড়া নিয়ে আসি, ভাড়াটে নিয়ে আসি। যাই হোক, ওটা অন্য কথা। তো ভাইয়া, আপনারা ইন্ডিয়া থেকে কাকে নিয়ে আসছেন? কোন ধরনের আওলাদে রসুল নিয়ে আসছেন? আমরা না বা বেদাতি পাকিস্তান থেকে ভাড়া করে আওলাদে রসুল নিয়ে জুলুস করতেছি চিটাগাং শহরে, পুরো বাংলাদেশে। তো আপনারা কেন আওলাদে রসুল ইন্ডিয়া থেকে নিয়ে, ওইটা কি করলেন যে এটা? আপনাদেরও আওলাদে রসুল আছে? আপনারা কি টাকা দিয়ে ভাড়া নিয়ে আসেন? আপনাদের ভিডিওটা আপনারাই দেখেন ভাইয়া।
চলে আসছে আলহামদুলিল্লাহ আওলাদে রসুল। আমরা রসুলকে দেখি না, ওনাদেরকে দেখা কমসে কম ভারত মহাসাগর যদি সান্ত্বনা নিতে পারে, তাহলে আমরাও নিতে পারবো ইনশাআল্লাহ। কেউ উঠাউঠি করব না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! আওলাদে রাসূলের আগমন! শুভেচ্ছার স্বাগতম!
আওলাদে রসুলের আগমন।
अभी आप हजरात के सामने खुसूसी तकरीर फरमाएंगे और नसीहत भी करेंगे।
ভাই লোক, আমার কথা হচ্ছে ভাই, যার পীর যার যার, যাই যেটাই মানেন, আমরা পাকিস্তান থেকে মানতেছি, বাংলাদেশেও মানতেছি, আপনারা ইন্ডিয়া থেকেও মানতেছেন, বাংলাদেশেও মানতেছেন, আমাদেরটা নিয়ে কেন এত ঠেলাঠেলি আপনাদের, এত ঘেঁষাঘেঁষি? হ্যাঁ, আপনারা ইন্ডিয়া থেকে ভাড়া করে নিয়ে আসছেন না কি আসছেন, ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আপনারা নিজেরাই বলতেছেন, আপনাদের বড় হুজুর বলতেছে যে আওলাদে রসুল, নিশ্চয় হবে। উনি যখন বড় হুজুর বলছেন, নিশ্চয় হবে ওটা আওলাদে রসুল। আমরা তো না করতেছি না, মানেন আপনারা, পীর মানেন, যেটা মানে আপনাদের ইচ্ছা। আমরা জুলুস করলে, পাকিস্তান থেকে হুজুর আসলে, হুজুর কেবলা আসলে আপনাদের কেন এত চুলকানি হয়ে যায় ভাই? লাঠি ছুটা, গাড়ি ভাঙচুর, তারপরে উপর থেকে গরম পানি, কেরে ভাই? তোমাদের সময় তো আমরা এগুলো করি না। তোমরা নিজেরা তো পরিচয় দিচ্ছ জঙ্গি হিসাবে। নিজেদেরগুলো আগে একটু চিন্তা করো ভাই, দেখো চিন্তা করে নিজেদের গায়ে কাদা আছে কিনা নিজেরাই চিন্তা করে দেখো। এটাই আপনাদের বার্তা, আপনাদের জন্য।
জনাব সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব মঞ্জুর আলম সাহেব, জনাব জেনারেল সেক্রেটারি আনোয়ার হোসেন।